মাছ উঠছে না কেন? গেলবারেও এসে 2.5 কিলো রুই ধরেছিলাম, আজ একটা চারা মাছেরও দেখা নেই।
মাছও তো আছে বাবু, কিলবিল করুছে মাছ।
তোর মুন্ডু আছে। কি গেল ওটা? বড় কচ্ছপ নাকি? যা তো গিয়ে দেখে আয়।
মুই বাবু?
হ্যাঁ তুই যা শিগগির।
পাথুরে আতঙ্ক এই গল্পের প্রথম দুটি খণ্ডে আপনারা শুনেছিলেন নবকান্তর অ্যাকোরিয়াম থেকে সেই অদ্ভুত আকারের পাথরটা প্রসন্নবাবুর বাগানবাড়ির পুকুরে গিয়েছিল। তারপর কি হলো? আজকে পাথুরে আতঙ্ক গল্পের অন্তিম ভাগ আপনারা শুনবেন।
গোলকরঞ্জন হালদার ভূতত্ত্ববিদ। দেশের নানান প্রান্ত ঘুরে ঘুরে সেখানকার মাটি, পাথর প্রভৃতি পরীক্ষা করেন। এই কাজের জন্য বেশিরভাগই তাকে বাড়ির বাইরে থাকতে হয়, রাত কাটাতে হয় তাঁবুর মধ্যে। এবারে গোলকবাবু তার টিমের সাথে এসেছেন অরুণাচল প্রদেশের এক গ্রামে। তবে মূল গ্রামে তাদের কাজ কিছু নেই। লোকালয় থেকে মাইল 6 দূরে বয়ে গিয়েছে খরস্রোতা কামেং নদী। সেই নদীর তীরে মাটি, পাথর প্রভৃতি পরীক্ষা করে রিপোর্ট পাঠাতে হবে। নদীর তীরে খানিকটা ফাঁকা জায়গা দেখে তাঁবু খাটানো হলো। গ্রাম থেকে দুটো ঘোড়া আনা হয়েছিল মালপত্র বইবার জন্য। তাঁবু খাটিয়ে রেখে ঘোড়া দুটোকে এক জায়গায় বেঁধে রাখা হলো। কাজ সারতে সারতে সন্ধে নেমে এসেছিল। ঠিক হলো পরের দিন সকালে কাজ শুরু করা যাবে। তাঁবুর ভেতর পেট্রোম্যাক্স জ্বালিয়ে শুয়ে বই পড়ছিলেন গোলকবাবু। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। ওর তাঁবুতে টিমের আরেকজন আছেন, বাকি দুটো তাঁবুতে দুজন করে মোট চারজন রয়েছেন। গোলকবাবুর সঙ্গী আপাতত গভীর ঘুমে আচ্ছন্ন, তার নাক ডাকছে। গোলকবাবু অবশ্য এত তাড়াতাড়ি ঘুমোতে পারেন না। খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে খানিকটা সময় গল্পের বই না পড়লে ওর ঘুমই আসতে চায় না। বেশ কিছুক্ষণ বই পড়ার পর গোলকবাবু দু চোখে যখন ধীরে ধীরে তন্দ্রা নেমে আসছে, তিনি বই গুটিয়ে হাত বাড়িয়ে ল্যাম্পটা নেভাতে গেলেন। ঠিক সেই সময় তাঁবুর বাইরে বীভৎস এক আওয়াজ উঠল। কয়েক সেকেন্ডের জন্য সেই বুক ফাটা আর্তনাদ শোনা গেল, তারপর সব চুপচাপ। গোলকবাবু ধর্মর করে শয্যার উপর উঠে বসলেন। আওয়াজে তাঁর সঙ্গীরও ঘুম ভেঙে গিয়েছিল। সঙ্গী ঘুম জড়িত গলায় জিজ্ঞেস করলেন, ও কিসের আওয়াজ হলো? গোলকবাবু কান খাড়া করে অপেক্ষা করতে লাগলেন। আর কোনো শব্দ কানে প্রবেশ করল না দেখে শয্যা ছেড়ে উঠে আলোটা হাতে নিয়ে তিনি তাঁবুর বাইরে বেরোবার উপক্রম করতেই সঙ্গী ভদ্রলোক বলে উঠলেন, আরে মশাই, যাচ্ছেন কোথায়?
একটু দেখেই আসছি, কিসের একটা আওয়াজ হলো।
এই অন্ধকারে আর কি দেখবেন? থাক না, কাল সকালে দেখা যাবে। গোলকবাবু মৃদু হেসে কিছু হবে না বলে তাঁবুর চেন খুলে বাইরে এলেন। চন্দ্রালোকিত উপত্যকা ধুধু করছে, নদীর গর্জন কানে আসছে। হঠাৎই গোলকবাবুর চোখ পড়ল যেখানে ঘোড়া দুটো বাঁধা ছিল সেখানটায়। অবাক হয়ে দেখলেন একটা মাত্র ঘোড়া দাঁড়িয়ে বেজায় ছটফট করছে, পাশে অপর ঘোড়াটা নেই। দ্রুত পায়ে সেদিকে এগিয়ে হাতের আলোটা উঁচু করে গোলকবাবু বিস্মিত হয়ে দেখলেন খানিকটা দড়ি আর ছেঁড়া লাগাম পড়ে রয়েছে মাটিতে। তবে কি একটু আগে ঘোড়াটাই অমন বীভৎস আওয়াজ করেছিল? গেল কোথায় ঘোড়াটা? অন্য দুটো তাঁবু থেকে কেউ বেরোননি। সম্ভবত অমন হাড় কাঁপানো আওয়াজ শুনে সকলেই কম বেশি ভয় পেয়েছিলেন। শুধু 3 নম্বর তাঁবু থেকে বেরিয়ে এলো তারাং বাহাদুর। সে হলো এই টিমের সিকিউরিটি গার্ড। আগে কাজ করত সেনা বিভাগে। দূরপাল্লার ভারী রাইফেল আছে তার কাছে। রহস্যের কোনো কিনারা হলো না। এই ঘটনার একমাত্র সাক্ষী দ্বিতীয় ঘোড়াটা যদি মানুষ হতো হয়তো ঘটনার বিবরণ দিতে পারত। তারাং বাহাদুর টর্চ জেলে বৃথাই খানিক খোঁজাখুঁজি করল, ঘোড়াটার পাত্তা নেই। গোলকবাবু হতাশ হয়ে ফিরে এলেন তাঁবুতে। পরের দিন সকালে সঙ্গীদের ব্যাপারটা খুলে বলতে তারা প্রথমে খুব ভয় পেয়ে গেলেন। অনেকেরই মনে হলো কাছাকাছি কোনো হিংস্র জানোয়ার থাকতে পারে, তবে কী ধরনের জানোয়ার তা কারোর মাথায় এলো না। ঠিক হলো সূর্য অস্ত যাবার পর সকলে যে যার তাঁবুতে ঢুকে পড়বে, খুব প্রয়োজন ছাড়া তাঁবুর বাইরে বেরোবার দরকার নেই। সেদিন সারা দিন কাজের ফাঁকে ফাঁকে গোলকবাবু বারে বারে অন্যমনস্ক হয়ে পড়ছিলেন। গতরাতের কথাটা কেবলই ঘুরে ফিরে তাঁর মাথায় আসছিল। সন্ধ্যের একটু আগে কাজ সারা হলে তিনি ডেকে পাঠালেন তারাং বাহাদুরকে। চুপি চুপি বললেন।
তারাং, আজ রাতে ঘুমোবে না। 11টা বাজলে আমার তাঁবুর বাইরে এসে দুবার নিশাচর পাখির আওয়াজ করবে। রাইফেল সাথে এনো। আর সাবধান, এ কথা যেন দলের বাকিরা জানতে না পারে।
তারাং মাথা নেড়ে বলল, জি হুজুর। রাতের খাওয়া দাওয়া শেষ করে নিজের শয্যায় শুয়ে গোলকবাবু কান খাড়া করে তারাঙের ইশারার অপেক্ষায় ছিলেন। তাঁবুর ভেতর অন্য শয্যায় তখন তার সঙ্গীর নাক খুব জোরে গর্জন করছে। এমন সময় বাইরে দুবার কর্কশ কণ্ঠে কোনো এক নিশাচর পাখি ডেকে উঠল। গোলকবাবুও অমনি শয্যা ছেড়ে উঠে ল্যাম্পটা না জ্বালিয়ে সেটাকে হাতে ঝুলিয়ে বাইরে বেরিয়ে এলেন। অন্ধকারে তারাং দাঁড়িয়েছিল, তার কাঁধে রাইফেল। গোলকবাবু তারাঙের গায়ে আলতো চাপ দিয়ে ফিসফিস করে বললেন।
ওই যে নদীর দিকে ঘোড়াটা বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছ?
জি হুজুর।
বেশ, এইবার আড়াল থেকে ওই দিকটা আমাদের নজর রাখতে হবে। আকাশে আজও ভালো জ্যোৎস্না আছে, আজই আলো জ্বালাবার প্রয়োজন হবে না। তুমি রাইফেল রেডি করে বসো।
তারাং কোনো প্রশ্ন করল না। কাছাকাছি একটা পাথরের ঢিবির আড়ালে দুজনে বসলেন। রাত ঝাঁঝা করছে, কানে আসছে খরস্রোতা নদীর খলখল শব্দ। ঘোড়াটা ঘুমোতে ঘুমোতে মাঝে মাঝে সশব্দে পা ঠুকছে। পাহাড়ি ঝিঁঝি ডেকে চলেছে একটানা। রাতের প্রকৃতি যেন কোনো কিছুর আসন্ন অমঙ্গলের আশায় আড়ষ্ট হয়ে আছে। গোলকবাবু বুকের ভেতরটা লাফাচ্ছিল, তবে তারাং বাহাদুর নির্বিকার। পৃথিবী উল্টে গেলেও ওর যেন কিছুই যায় আসে না। বেশ খানিকক্ষণ অপেক্ষার পরেও কোনো কিছু ঘটল না দেখে গোলকবাবু ভাবলেন আজ রাতে হয়তো জানোয়ারটা আসবে না। তিনি উঠি উঠি করছেন। ঠিক সেই মুহূর্তে আচমকা একটা কাণ্ড ঘটে গেল। গোলকবাবুর মনে হলো ঘোড়াটা যেখানে বাঁধা আছে ঠিক তার পিছন দিক থেকে জমাট বাঁধা প্রকাণ্ড অন্ধকারের একটা স্তূপ ঝপ করে এসে পড়ল ঘোড়াটার ওপর। মুহূর্ত খানেক পরক্ষণেই ঠিক গত রাতের মতন প্রাণান্তকর একটা আর্তনাদ ভেসে উঠল। নিস্তব্ধ রাতকে খান খান করে দিল সে আর্তনাদ। গোলকবাবু কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই গড়াম করে গর্জে উঠল তারাঙের রাইফেল। খানিকটা ধোঁয়া আর আগুনের ঝলক, ফটাস করে একটা আওয়াজ, সঙ্গে সঙ্গে চৌচির হয়ে গেল জমাট বাঁধা অন্ধকারের স্তূপটা। তারই ভেতর দৃষ্টি চালিয়ে দেখা গেল মাটিতে শুয়ে ঘোড়াটা ছটফট করছে। নিজের বাড়ির বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছিল নবকান্ত। ওদিকে কলকাতার বাসা বাড়িতে বসে কাগজ পড়ছিলেন প্রসন্নবাবুও। এক বিস্ময়কর খবর সেদিন সামনের পাতায় প্রকাশিত হয়েছে। অরুণাচল প্রদেশের কামেং নদীর পাড়ে কয়েকজন গবেষক মাটি, পাথর প্রভৃতি পরীক্ষা করার উদ্দেশ্যে সেখানে তাঁবু খাটিয়ে বসবাস করতে থাকেন। দিন পাঁচেক আগে অনেক রাতে কোনো এক অজানা জীব এসে তাদের একটি মালবাহী ঘোড়াকে আক্রমণ করে। তাঁবুতে যারা ছিলেন তারা ঘোড়াটির আর্তনাদ শুনতে পান। ছেঁড়া লাগাম পড়ে থাকলেও ঘোড়াটিকে আর দেখা যায়নি। সকলেই ধরে নেন এলাকায় কোনো হিংস্র প্রাণীর আবির্ভাব হয়েছে। দলের মধ্যে ছিলেন বাঙালি ভূতত্ত্ববিদ গোলক রঞ্জন হালদার। অত্যন্ত সাহসী ও নির্ভীক গোলকবাবু পরের রাতে তাদের সিকিউরিটি গার্ড তারাং বাহাদুরকে সাথে নিয়ে অপর ঘোড়াটার অদূরে পাহারা দিতে বসেন। একটু বেশি রাতের দিকে ঘোড়ার আর্তনাদ শুনে তারাং বাহাদুর অন্ধকার লক্ষ্য করে গুলি চালায়, আর তাতেই ঘটে যায় এক আশ্চর্য কাণ্ড। সে রাতে ভালো করে কিছু বোঝা না গেলেও দিনের আলো ফুটলে সকলে দেখতে পান ঘোড়াটি বেঁচে আছে আর তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অদ্ভুত আকারের পাথরের টুকরো।
পাথরের টুকরোগুলোর গায়ে অসংখ্য ছিদ্র আর প্রতিটি ছিদ্রের মুখে চমৎকার ফুল কাটা কাজ। বস্তুত সেই রাতের আগে ও ধরনের পাথর ওই এলাকায় আগে দেখা যায়নি। পাথরের টুকরোগুলোর কিছু নমুনা সংগ্রহ করে গবেষণার জন্য নিয়ে যাওয়া হয় ল্যাবরেটরিতে। বিজ্ঞানীরা পাথরের টুকরোগুলো পরীক্ষা করে এক আশ্চর্য সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তাদের বক্তব্য, ওটি আসলে এক বিশেষ জীবদেহ, যার মধ্যে সংবহনতন্ত্র, পাচনতন্ত্র সবই বর্তমান। ওই ছোট ছোট ছিদ্রগুলো আসলে শ্বাস অঙ্গ, যেগুলোর সাহায্যে জীবটি জল এবং স্থল উভয় স্থানেই শ্বাসকার্য চালাতে সক্ষম ছিল। এছাড়াও তার একটি প্রকাণ্ড মুখগহ্বর ছিল, যা লুকোনো থাকত তার শরীরের নিচে, এবং একটি আস্ত ঘোড়া গিলে ফেলা তার কাছে খুব তুচ্ছ ব্যাপার ছিল। অ্যামিবার মতন ক্ষণপথ সৃষ্টি করে জীবটি এক জায়গা থেকে অপর জায়গায় গমন করত, তবে তার গতি ছিল আশ্চর্য রকমের দ্রুত। আপাত দৃষ্টিতে পাথরের মতো মনে হলেও জীবটির শরীর ছিল প্লাস্টার অফ প্যারিসের মতোই পলকা, তাই রাইফেলের গুলির আঘাতে শত টুকরো হয়ে গিয়েছিল। এই ধরনের অদ্ভুত জীব পৃথিবীতে কোথা থেকে এলো, এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা তাদের এক অদ্ভুত আশঙ্কার কথা শুনিয়েছেন। তারা জানিয়েছেন, ওই পাথররূপী জীব পৃথিবীতে জন্মায়নি। কিভাবে, কোথা থেকে এবং কবে ওটা এ গ্রহে এলো তা নিয়ে বিজ্ঞানীরা রীতিমতন ধন্দে রয়েছেন। ঈশ্বরকে ধন্যবাদ, এই ঘটনায় ওই টিমের কেউ হতাহত হননি। খবর পড়ে নবকান্ত স্তম্ভিত হয়ে ভাবল, এ যে তার অ্যাকোয়ারিয়ামে রাখা পাথরটার কথা বলা হয়েছে, সেটা অবশ্য 6 মাস আগে আকারে ছোট ছিল। কি বলতে পারে, এই 6 মাসে ওটাই হয়তো অরুণাচল প্রদেশে সেই নদীতে গিয়ে আশ্রয় নিয়েছিল কিনা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আকারেও প্রকাণ্ড হয়ে গিয়েছিল। ওদিকে প্রসন্নবাবুও কাগজ পড়তে পড়তে ভাবছিলেন মাস চারেক আগে বাগানবাড়ির পুকুর পাড়ে দেখা সেই পাথরের গামলার মতন আশ্চর্য জীবটার কথা। তার গোঁফ জোড়া ক্ষণে ক্ষণে কেঁপে উঠছিল।